24x7 News Bengal আপনারা দেখছেন। 9 নভেম্বর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি বরানগরের নিরঞ্জন সেন ঐক্য সম্মেলনীর মাঠ প্রাঙ্গণ, যেখানে বরানগর রাসযাত্রা উপলক্ষে এখানে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় বরানগর পৌরসভা ও নিরঞ্জন সেন ক্লাবের সহযোগিতায় 5ই নভেম্বর থেকে 11ই নভেম্বর পর্যন্ত 7 দিন ব্যাপী পালিত হচ্ছে রাসযাত্রা উৎসব 2025। বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি ও মুখ্য সংগঠক কমল পণ্ডিতের ব্যবস্থাপনায় আয়োজিত এই রাসযাত্রা উৎসব প্রাঙ্গণে এদিন সামাজিক দায়বদ্ধতায় অনুষ্ঠিত হল রক্তদান উৎসব। এলাকার বহু মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান করে।
বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে বরানগর রাসযাত্রা উৎসব এটা পঞ্চমতম দিনে পঞ্চম বর্ষ। তো আজকে আমাদের বরানগর কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতা একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে রক্তদান চলছে। মূলত আমরা জানি যে রাস হচ্ছে একটা সনাতন ধর্মাবলম্বী মানুষের একটা বাৎসরিক উৎসব। বরানগরে কোথাও হয় না, একমাত্র বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে 1 নম্বর ওয়ার্ডে আমরা এটা করে থাকি। প্রচুর ভক্তবৃন্দ যারা নবদ্বীপ এবং মায়াপুর যেতে পারে না, তারা আমাদের এই জায়গায় আসে এবং তার সঙ্গে আমাদের এই জগন্নাথ রয়েছেন। বরানগর জগন্নাথ মন্দিরের যে আমাদের বিগ্রহ, সেখান থেকে এখানে 7 দিনের জন্য আসেন, আবার প্রসেশন করে 7 দিন পর আবার মন্দিরে চলে যান। আপনারা জানেন আমাদের বরানগর যে রথযাত্রা হয়, এই প্রভুই এখান থেকে তার মাসির বাড়ি, অস্থায়ী মাসির বাড়ি বনগুলি যুবক সঙ্গে যায়। তো এমনি একটাই বার্তা দিতে চাই যে আমাদের এই রাসযাত্রাকে কেন্দ্র করে যে ভক্ত সমাগম আছেন, যারা বয়স্করা রয়েছেন, যারা এখনও পর্যন্ত কীর্তন বা এই সকল ধর্মীয় যে অনুষ্ঠানগুলো ভালোবাসেন, তাদেরকে আনন্দ দিতে পেরে আমরা সত্যিই নিজেদেরকে খুব গর্বিত বলে মনে করি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।